আজমপুর থেকে রাজলক্ষ্মীর দিকে আগাচ্ছিল পায়ে হেঁটে, তখন পুলিশ তাকে লক্ষ্য করে প্রথম লাথি দিয়ে ফেলে দেয়। সরকারের পক্ষ থেকে আমাদের উপর একটা চাপ ছিল তাড়াতাড়ি লাশ দাপন টাপন করার। প্রতি শুক্রবারেই সে 5-6 জন পেশেন্ট ফ্রি দেখতো। রাষ্ট্র যে আমাকে একটা লাশ উপহার দেবে এটা আমি জানছিলাম না। আমি আসলে তার স্মৃতি বলে শেষ করতে পারবো না। প্রতিদিনই তার সাথে আমার স্মৃতি ছিল, প্রতিদিনই সে আমাকে ফোন দিত, প্রতিদিনই আমার খবর নিত। সকালে একসাথে বেরিতাম বাপ্পতে, মানে বাবা সন্তান একসাথে বেরিতাম, সে তার অফিসে যাইতো, আমি আমার অফিসে আসতাম। তো প্রতিদিনই তার সাথে আমার স্মৃতি ছিল। তার একটাই দল ছিল, মা বাপকে করতে হবে, এটাই তার দল, আর কোনো দল ছিল না। আর মানুষকে সেবা দিতে হবে। সে যে ইয়াতে ক্লিনিকে বসতো, হাসপাতালে বসতো, প্রতি শুক্রবারেই সে 5-6 জন পেশেন্ট ফ্রি দেখতো, এটাই ছিল তার ধর্ম। এবং ডাক্তার হওয়ার পরে তার সাথে আমার কমিটমেন্ট ছিল যে প্রতিদিন প্রতি শুক্রবারে অন্তত 5-7 জন ডাক্তার পেশেন্ট সে ফ্রি দেখবে। আবদুল্লাহকে সন্ধ্যায় নিয়ে যাবে। এর আগে সে আজমপুর আসছিল, ছাত্র জনতার বৈষম্য আন্দোলনে সে যোগ দিয়েছিল এবং সে এখানে কিছুক্ষণ সেবা দিয়েছিল। তো সেবা দিয়ে যাচ্ছিল, আবদুল্লাহকে নিয়ে বাড়িতে চলে যাবে। আমার ছোটো ছেলে আবদুল্লাহ মাদ্রাসে পড়ুয়া ছাত্র, তাকে নিয়ে যাবে। এর মধ্যে যখন সে আজমপুর থেকে রাজলক্ষ্মীর দিকে আগাচ্ছিল পায়ে হেঁটে, তখন পুলিশ তাকে লক্ষ্য করে প্রথম লাথি দিয়ে ফেলে দেয়। ফেলে দিয়ে তার বুকে অস্ত্র ঠেকিয়ে তাকে গুলি করা হয়। দীর্ঘ সময় তাকে ফোন দিচ্ছে, কিন্তু ভাই আর ফোন ধরছে না। আবদুল্লাহ 9টার দিকে জানতে পারছে যে ভাই অসুস্থ, মেডিকেলে আছে। যায় দেখলো ভাইয়ের লাশ। তো ওখান থেকে লাশ নিয়ে আবদুল্লাহ এবং আবদুল্লাহর বোন, দুই ভাই বোনের লাশ নিয়ে গেছে আপনার 7 নম্বর সেক্টর এক মসজিদে নিয়ে এখানে গোসলের ব্যবস্থা করছে, কাপন করছে, কাপন টাপন পরায়া অ্যাম্বুলেন্সে নরসিংদী লাশ নিয়ে গেছে। আমার আবদুল্লাহ তার জানাজা পড়াইছে, কিন্তু ভাই অপেক্ষায় ছিল যে ভাই আমাকে নিয়ে যাবে, কিন্তু আসলে ভাই ছোটো ভাই বড় ভাইকে তার লাশ নিয়ে বাড়িতে গেছে না। সরকারের পক্ষ থেকে আমাদের উপর একটা চাপ ছিল তাড়াতাড়ি লাশ দাপন টাপন করার জন্য, একমাত্র আমাকেই চাপ দিচ্ছিল আর কাউকে না। তা আমি তো সে চাপ সহ্য করেও আমি দাপন কাপনের ব্যবস্থা করছি, বাবা হিসাবে যেটা সন্তানের জন্য যা করণীয় সেটি করছি। ভাবছি যে এক সন্তানকে মেরে ফেলছে, হয়তো না আরেক আমাকে মারবে, আমাকে গুলি মারার পরে তার কিছু থাকবে না ফ্যামিলিতে, না? তা আমি আর ভয় পাই নাই, তারা তাদের কাজ করুক, আমি আমার কাজ করছি। আমি দাপন কাপন সঠিকভাবেই করছি এবং আমার ছেলে আত্মীয় স্বজনরা আমার সাথে সহযোগিতা করছে, আমরা সঠিকভাবেই তাকে দাপন করছি। এই সরকারের পক্ষ থেকে আমাদের সাথে এখন পর্যন্ত কেউ যোগাযোগ করে নাই, তবে ভবিষ্যতে করবো কিনা জানি না। আমি চাচ্ছি রাষ্ট্রের কাছে, রাষ্ট্র যেন সঠিক তদন্ত করে সঠিক বিচারটা যেন করে, আমি বিচারটা দেখতে পাই এবং আমার ছেলে কবরে শুয়ে যেন শুনতে পাচ্ছে যে তার বিচার হচ্ছে। আমি ডাক্তারদের কাছে এখানে যেটুকু দেখতে পাচ্ছি যে তাদের যে বিরল ভালোবাসা আমার প্রতি, এটা আসলে আমি ব্যাখ্যা দিয়ে এখানে শেষ করতে পারবো না। পারিবারিক অবস্থা খুবই খারাপ। আমার ওয়াইফের প্রতিদিনই অক্সিজেন লাগে, প্রায় 1000 টাকার অক্সিজেন লাগে প্রতিদিন। এভাবে দেখা গেল যে মাসে শুধু তার অক্সিজেনই লাগে 30,000 টাকা।
আর আমি বেতনও পাই না 40,000 টাকা। তো এইভাবে আমার সংসার কিভাবে চলবে, কিভাবে চালাবো সেটা বাকি আল্লাহই জানেন। এগুলো আগে সজীবই বহন করতো, আমি আসলে বুঝতে পারতাম না যে আমার ডাক্তার সজীব কীভাবে এগুলো বহন করছে। তার এত গভীর ভালোবাসা ছিল আমার প্রতি বা তার মার প্রতি। তার মাকে ছাড়া সে কিছুই বুঝতো না। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন এবং সে কোরআন তেলাওয়াত করলে ভালো মাওলানারাও তার কোরআন তেলাওয়াত শুনতেন। এবং সে সম্ভবত কোরআন শিক্ষার জন্য বা কোনো ইমামের কাছে ম্যাক্সিমাম সময় সে আসতো কোরআন শেখার জন্য বা মাওলানা পড়ার জন্য সে ভর্তি হয়েছিল মনে হয় কোথাও। আমি বাইদে বাই কিছু শুনতে পারছি যে সে, আমি ক্লাস 5-এর থেকে তাকে একজন ইমাম রাখছি তাকে নামাজ শিক্ষা দেওয়ার জন্য, এবং আমি সেভাবেই তাকে গড়ে উঠাইছিলাম যে সে মানুষের সেবা দিবে। আমি রাষ্ট্রকে যেভাবেই হোক আমি অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে আমি তাকে ডাক্তার বানিয়েছিলাম। তো রাষ্ট্র যে আমাকে একটা লাশ উপহার দেবে এটা আমি জানছিলাম না। আর যেন কোনো সন্তানের এরকম না হয় সেটা আসলে সবাই যেন এটার প্রতিকার করে। আর কি বলবো আসলে আমার বলার, আমি বলতে পারতেছি না, সব কথা আমি বলতে পারছি না।